নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমে চোখ রাখছি আবহাওয়ার দিকে। সকাল থেকে ঝলমলে আকাশ পরিলক্ষিত, যদিও গত 24 ঘন্টায় রাজ্যের প্রায় সবকটি জেলায় বৃষ্টি পরিলক্ষিত হয়েছে। রাজধানী আগরতলায় গতকাল রাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত পরিলক্ষিত। আগামী 24 ঘন্টাতেও রাজ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উইকেন্ডে ফের নামতে পারে বৃষ্টি, ইঙ্গিত দিচ্ছে হাওয়া অফিস। অন্যদিকে তেজ বাড়ছে নিম্নচাপের, ভয়াবহ বন্যা পরিস্থিতি মোদী রাজ্য গুজরাটে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যের কথা থেকে প্রথমে শুরু করব। রাজ্যে ইতিমধ্যে তোমার আগামী 24 ঘন্টার জন্য হলুদ সতর্ক বার্তা থাকছে। আগামী 3 সেপ্টেম্বর পর্যন্ত এই সতর্ক বার্তা দিয়েছে আগরতলা হাওয়া অফিস। অন্যদিকে দাঁড়িয়ে আগামী 5 সেপ্টেম্বর পর্যন্ত এই সতর্ক বার্তা থাকছে এক প্রকার আগরতলা হাওয়া অফিসের যে পূর্বাভাস। তবে গত 24 ঘন্টার যদি আমরা হিসেব করি, গত 24 ঘন্টা তো রাজ্যে বৃষ্টি হয়েছে, কিন্তু তারপরও আজকে সকাল থেকে যে আবহাওয়া দেখেছি সেটা যথেষ্ট রোদ ঝলমলে আবহাওয়া পরিলক্ষিত হয়েছে। সকাল থেকে এখনো পর্যন্ত কড়া রোদ এবং তার সাথে একটা অস্বস্তিকর পরিবেশ পরিস্থিতি কিন্তু রয়েছে। গত 24 ঘন্টা যদি হিসেব দিই, গত 24 ঘন্টাতে রাজ্যে 8 জেলাতেই ভারী বৃষ্টি, যার মধ্যে তোমার সিপাহীজলা, উত্তর এবং তোমার ধলাইতে বৃষ্টির পরিমাণ ছিল সব থেকে বেশি। সিপাহীজলাতে বৃষ্টি হয়েছে 19.0 মিলিমিটার, নর্থে বৃষ্টিপাত হয়েছে 17.0 মিলিমিটার এবং ধলাইতে হয়েছে 21.5 মিলিমিটার বৃষ্টি। এছাড়াও বাদবাকি যে জেলাগুলি রয়েছে সেখানেও কম বেশি বৃষ্টি পরিলক্ষিত হয়। আজকে সকাল থেকে তাপমাত্রা পরিলক্ষিত হয়েছে 35 ডিগ্রি সেলসিয়াসের সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 23 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। এবারে বাতাসের যে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সেটা সর্বোচ্চ রয়েছে 100%, সর্বনিম্ন রয়েছে তোমার 46 থেকে 60 শতাংশের মধ্যে, যার ফলে তোমার একটা অস্বস্তি ভাব কিন্তু বজায় রয়েছে এখনো পর্যন্ত রাজ্যের বাতাসে। আগামী দিনেও এই সম্ভাবনা এবং পূর্বাভাস থাকছে রাজ্যের ক্ষেত্রে, এই ইঙ্গিত কিন্তু দিয়েছে রাজ্যের হাওয়া অফিস। এবারে একটু যাব দেশের দিকে। দেশের এই মুহূর্তে অবস্থা বা পরিবেশ যদি দেখি সেটা খুব একটা ভালো নয়, কারণ বর্ষা এবং তার সাথে বৃষ্টিতে কাঁপছে একাধিক রাজ্য। বিশেষ করে বঙ্গোপসাগরে যদি দেখি, এই মুহূর্তে নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে, যে কারণে আপাতত সমস্ত সমুদ্র উত্তাল রয়েছে। তবে তার সাথে তোমার ভারী বৃষ্টির সম্ভাবনার ইঙ্গিতও কিন্তু থাকছে গোটা দেশের ক্ষেত্রে। অন্যদিকে দাঁড়িয়ে তোমার বেশ কিছু জায়গাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে গোটা দেশের ক্ষেত্রে। হাওয়া অফিস যেটা জানাচ্ছে যে এই মুহূর্তে বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকা, বিশেষ করে উত্তর বঙ্গোপসাগরে নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে, আর সেখানে তোমার বৃষ্টির যে সম্ভাবনা থাকছে অত্যধিক, তার কারণ হচ্ছে বাতাসের যে ঝোড়ো হাওয়া 35 থেকে 45 কিলোমিটার বেগ পর্যন্ত বইছে এবং আগামী 31 তারিখ পর্যন্ত এই সতর্ক বার্তা থাকছে বলেই জানিয়েছে দেশের মৌসম ভবন। এছাড়াও যদি বলি, এই মুহূর্তে গুজরাট থেকে শুরু করে বিহারের যে পরিস্থিতি আমরা দেখছি সেটাও কিন্তু যথেষ্ট তোমার ভয়ানক। নতুন নতুন ভাবে নিম্নচাপ তৈরি হচ্ছে, বেশ কয়েকটি নিম্নচাপের অক্ষরেখা এই মুহূর্তে দেশ জুড়ে রয়েছে, যার ফলে তোমার এই বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। বিশেষ করে তোমার এই ক্ষেত্রে তোমার গুজরাট, আলিপুর, গুজরাট থেকে শুরু করে তোমার বদোদরা এবং তার সাথে উত্তরের বেশ কিছু অংশ দেশের এবং তার সাথে পশ্চিমবঙ্গের একটা বিরাট অংশ, তার সাথে তোমার বিহার এবং ঝাড়খণ্ডের উপরে নিম্নচাপের অক্ষরেখা প্রবাহিত হওয়াতে বৃষ্টির সম্ভাবনা থাকছে, এমনটাই ইঙ্গিত হাওয়া অফিসের ক্ষেত্রে দেওয়া হয়েছে। তবে আগামী কাল থেকে আবারও আবহাওয়ার
সুপ্রীতি, সেক্ষেত্রে রাজ্যের জন্য বৃষ্টির সতর্কবার্তা কতদিন পর্যন্ত জারি থাকছে?
গোটা দেশের জন্য এই সতর্ক বার্তা থাকছে আগামী 31 অগস্ট পর্যন্ত, অর্থাৎ আগামী কাল পর্যন্ত থাকছে। এবং বিশেষ করে কাল বা পরশুতে আবহাওয়ার আবার একটা পরিবর্তন হতে পারে, তাই উইকেন্ডের জন্য আগাম সতর্ক বার্তা দেশের মৌসম ভবন দিয়েছে। শনি এবং রবিতেই সমুদ্র উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে নিম্নচাপের কারণে। তবে রাজ্যের ক্ষেত্রে যদি বলি, রাজ্যের ক্ষেত্রে আগামী 3 তারিখ পর্যন্ত, 3 সেপ্টেম্বর পর্যন্ত এই সতর্ক বার্তা থাকছে। মৌসুমী অক্ষরেখা যেহেতু এই মুহূর্তে সৌরাষ্ট্র এবং কচ্ছ এলাকায় রয়েছে, তাই তার থেকে গভীর নিম্নচাপ হবে, যেটা তোমার জামশেদপুর, কাঁথি, বঙ্গোপসাগর এই সমস্ত এলাকাতে তার একটা প্রভাব, ভারী প্রভাব দেখা যাবে, ভারী প্রভাব লক্ষ্য করা যাবে ক্রমশ, এবং তা উত্তর এবং উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। পরবর্তীতে উড়িষ্যা এবং অন্ধ্র উপকূলের দিকে সেটা এগিয়ে যেতে পারে। তাই আপাতত শনি রবি অর্থাৎ আগামী কাল এবং পরশু দুদিনের জন্য তোমার এই ভারী সতর্ক বার্তা থাকছে। এবং তারপরে আগামী 3 তারিখ পর্যন্ত যে দেশ জুড়ে একটা বৃষ্টি থাকবে, বৃষ্টির প্রভাব থাকবে, সেই ইঙ্গিতই দিচ্ছে দেশের মৌসম ভবন। তবে আজকে সকাল থেকে যেভাবে রোদ উঠেছে, যেভাবে গরম অনুভূত হচ্ছে, তাতে করে আবারও একটা অস্বস্তি ভাব কিন্তু ফিরে এসেছে রাজ্যের বুকে। অঙ্কিতা।
একদম, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ ধীরে ধীরে তেজ বাড়তে শুরু করেছে নিম্নচাপের ভয়াবহ বন্যা পরিস্থিতি ইতিমধ্যেই গুজরাটে। রাজ্যের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে আগামীকাল পর্যন্ত। আগামী 24 ঘন্টায় রাজ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।